সব নাফরমানিরা দিব্যি ঘুরে বেড়াইতেছে, দিব্যি এরা খাইয়ে বেড়াইতেছে। এই অভাবের মুহূর্তে আপনি আমি যখন পেঁয়াজ কিনতে পারি না, তখন আমাদের দেশের চোর বাটপার দুর্নীতিবাজগুলো দিব্যি কিভাবে কানাডায় বাড়ি করবে ওই ফিকির করতেছে। এই চোর বাটপারগুলো এরা এত চুরি করার পরে, এত দুর্নীতি করার পরে, এত বাটপারি করার পরে সম্মানের সাথে কেমনে আছে? সম্মান বলতে দুনিয়াবি সম্মান আর কি। মানুষ তো একদিকে সম্মান করলে আরেকদিকে কুকুর বলে গালি দেয়, ঠিক না? একদিকে সম্মান করে, আরেকদিকে চোর বলে গালি দেয়। এই গালি কেন দেয়? বলে এটা তার প্রাপ্য। যদিও মানুষ সামনে থেকে সালাম দেয়, কিন্তু পিছনে পিছনে ঠিকই 14 বার গালি দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ছাড় দিছি, কখনো কখনো আমি আল্লাহ পাক এর রশিটা ঢিল দিছি। কেন? এ পরিবারের ভিতরে পাঁচজন সন্তানের ভিতরে একটা যদি একটু বেয়াদব হয়, মা বাবা ওইটারে ছাড় দেয় বেশি, কিছু বলে না ওইটারে। বলে কেন? এটারে আরো বেশি টাইট দিলে এটা আরো বেশি উগরাবে, এই জন্য এটারে বাবা সোনা বইলা মাথায় হাত টাত বলে ফিকির করে কোনো মতে ভালো নি বানানো যায়। কিন্তু যখন দেখে এটা ভালো হয় না, তখন মা বাবা এটাকে ত্যায্য করতে বাধ্য হয়। ঠিক তেমনই ভাবে এই জমিনের মধ্যে অসংখ্য মানুষ আছে, এই জমিনে অসংখ্য বান্দা আছে যারা আল্লাহ পাকের নাফরমানি করে। আল্লাহ পাক ওটার ইচ্ছা করে ছাড় দেয় যে দেখি এটা ভালো হয় কিনা। যদি ভালো না হয়, এক সময় আল্লাহ পাক এটাকে এমন ধরা ধরে যে জমিনে বেইজ্জতি করে ছাড়ে, মুখ দেখাইতে পারে না। টাকা থাকবে, ক্ষমতাও থাকবে, কিন্তু পিছন দিয়ে সামনে দিয়ে হাঁটবে মানুষ, পিছন দিয়ে বলবো যে চোর যায়। কথা বলে না? এটা হয় কি হয় না? আমি নিজে, আপনারা নিজেও তো জানেন, দামি দামি গাড়িতে করে 1.5 কোটি, 3 কোটি, 4 কোটি টাকার গাড়িতে যদি কেউ আমাদের সামনে যায়, আমরা বলি ইচ্ছা মতো যে চোর চোর যাইতেছে। এটা কেন বলি? যে ওই যে গাড়িটা কিনছে ওই গাড়িটা আর হালাল টাকায় না, হারাম টাকায়, চোর এটা। এই সম্মান সাময়িক পাইলেও চিরস্থায়ী মানুষের ভিতরে তার ব্যাপারে একটা খারাপ ধারণা আছেই। কেন? এটা আল্লাহ নাফরমানি করার কারণে। আর যদি সে সততার সাথে চলতো, সৎভাবে জীবন যাপন করত, কোনো কিছু দরকার ছিল না। রিক্সা চালায় খাইলেও মানুষ বলতো না, এই লোকটা রিক্সা চালায় খাইলেও তার আত্মমর্যাদা আছে, ভিক্ষা করে না, মানুষের টাকা মারে না, সে সমাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রিক্সাটা রেখেই পাঁচবার মসজিদে চলে আসে, এই করে সেই করে, জিকির আজকার করে, তবলিগে যায়, 3 দিনের সময় লাগায়, এই সমস্ত ইবাদত বন্দিগি সে করে। তার মানে এই লোকটা রিক্সাওয়ালা হতে পারে, কিন্তু সমাজে তার চোখে, মানুষের চোখে আল্লাহ পাক তাকে বড় বানায় দেয়। না কোনো গুনাহ বুঝে, না কোনো অন্যায় বুঝে, না কোনো দুর্নীতি বুঝে, না সুদ ঘুষ বুঝে, কিছু বুঝে না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা নুকাদ্দিসু লাক। এরা বলেন, আল্লাহ আমরা তো তোমার তসবিহ পাঠ করি, আমরা তো তোমার পবিত্রতা বর্ণনা করি, তোমার শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ বলেন, এই কারণেই তো আমি একজন পাঠাচ্ছি, তোমরা খালি শুকরিয়া করতেই থাকো, 24 ঘন্টা খালি প্রশংসায় গাও, প্রশংসায় গাও। আপনার সামনে কোনো মানুষ যদি সারা বছর খালি আপনারা নিয়ে প্রশংসা গায়, আপনার ভালো লাগবে না। এটা ধর শুনতে শুনতে বিরক্ত, এটা মানুষের স্বভাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা গাওয়ার জন্য ফেরেশতারা আছে, কিন্তু আল্লাহ পাকের মজা লাগে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন এমন এক দল বানাবে যারা তো প্রশংসা গাবেই, কিন্তু কখনো কখনো সময় সাপেক্ষে আল্লাহর নাফরমানিও করবে। ওই নাফরমানি করার পরে আবার আল্লাহর কাছে যখন চাবে, আল্লাহ বলেন ওই সময়টা আমার কাছে অনেক মজার সময়, ভালো লাগার সময়। সুবহানাল্লাহ। ফেরেশতারা এই জায়গাটায় দুর্বল, ওরা গুনাহও বুঝে না, অন্যায়ও বুঝে না, 24 ঘন্টা শুধু খালি ইবাদত ইবাদত ইবাদত। আল্লাহ চাইলেন এমন এক দল বানাইতে যারা ইবাদত বন্দেগীও করবে, আবার যারা গুনাহও করবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা বানাইলেন আল্লাহ। এই বান্দার কাজ হলো বান্দা ইবাদত করবে, আল্লাহ পাকের গোলামি করবে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করবে। এটা করতে যে বান্দার কখনো কখনো বিপদের সম্মুখীন, মুসিবতের সম্মুখীন, অসুস্থতা দিয়ে আল্লাহ পাক কখনো বান্দাকে পরীক্ষা করবে, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দিয়ে পরীক্ষা করবে। বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করে। কখনো কখনো বান্দা পরীক্ষায় ফেল হয়, কখনো আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা পাশ হয়। আল্লাহ বলেন, এই বান্দা তোমাদেরকে প্রেরণ করার অন্যতম কারণ তোমরা গোলামি করবা, দাসত্ব করবা। ইল্লা লিয়াবুদুনি, আমার দাসত্বের জন্য। অর্থাৎ প্রত্যেকটা পদক্ষেপে, হার কাজে, সব সময়, সব অবস্থায়, সব হালতে আল্লাহ পাককে স্মরণ করা, আল্লাহ পাকের চিন্তা করা, আল্লাহ পাকের গোলামি করা, এটা হলো বান্দার মূল কাজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আমার স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাকে স্মরণ করব। আমার শুকরিয়া আদা করো, আর খবরদার আমার কুফরি কইরো না, অকৃতজ্ঞ হইও না। আল্লাহ পাক যদি চান অকৃতজ্ঞ বান্দাদের খানা বন্ধ করতে আল্লাহ পাক পারতেন। ফজরের নামাজ কেউ পড়বে না তো সকালের নাস্তা বন্ধ, জোহর পড়বে না তো দুপুরের খানা বন্ধ, আসর পড়বে না তো বিকেলের নাস্তা বন্ধ, মাগরিব পড়বে না তো রাতের খাবার বন্ধ, এশার নামাজ পড়বে না তো ঘুম আসতে পারবে না। চাইলে আল্লাহ পাক এই শাস্তিগুলো বান্দাকে দিতে পারতেন। আমরা যখন ছাত্র জামানায় মাদ্রাসায় পড়ি, মাসবুক হলে নামাজে দেখতাম রাতের খাবার বন্ধ, নিজেও জানতাম না, খাইতে বসতাম খানা নাই, কিরে মাগরিবের নামাজ মসবুক হয়েছে। এই কারণে অটোমেটিক বাবুর্চির কাছে খানার খবর চলে গেছে যে এটার খাবার বন্ধ, রাতে খাবে না এটা। তা আবার পুনরায় দরখাস্ত দিতাম যে হুজুর আর হবে না। তারপরে হুজুর মঞ্জুর করতেন যে ঠিক আছে আর হবে না, এই শর্তে খানা জারি হইল। রাত্রেবেলা তখন শেয়ারিং করে খাইতাম আর কি, আরও দুইজন চারজনের সঙ্গে বসে বসে তখন খানা খাওয়া লাগতো, নিজেরটা বন্ধ। অথবা বন্ধের সময় মাদ্রাসায় দেরি করে আসলে খাবার বন্ধ, অথবা অন্য যে কোনো কারণ ওস্তাদের মনোমতো হয় নাই, খানা বন্ধ করে দিতেন। এটা নিজাম ছিল। এখন এগুলো কমে গেছে, যার কারণে আদবও কমে গেছে। একসময় এগুলোর কারণে আদব ছাত্রদের ছিল, যে কোনো জিনিস চিন্তা করলে করার আগে চিন্তা করতো 10 বার। আল্লাহ পাক যদি চাইতেন বান্দা ফজর পড়বে না, তা আল্লাহ পাক খাবার সকালের বন্ধ করতে পারতেন। কিন্তু এটাই দেখবেন বাস্তবতা, যারা নামাজ পড়ে না, গুনাহ করে, এই সমাজে ওরাই বেশি সম্মানে আছে, ওরাই শান্তিতে আছে। একটা নামাজি বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে, ওর অভাব আর অভাব, তারে আল্লাহ দেয় না। আল্লাহ এটাই মজা লাগে তার। আল্লাহ পরীক্ষা করে যে দেখি এত অভাবের পরেও আমাকে ডাকে কিনা। কয় বছর আর অভাব থাকবে? 60 বছর। চোখের পলকেই তো 60 বছর চলে যায়। এখনো পর্যন্ত মনে হয় সেদিন ছোট ছিলাম, কিন্তু বয়স যত সময় যাচ্ছে বাড়তেছে, চোখের পলকে চলে যাবে। কিন্তু এখানের সফলতা বড় না, কেয়ামতের যে ময়দান হবে চিরস্থায়ী জাহান্নাম জান্নাত, ওইটার তো শুরু আছে, কোনো শেষ নাই। ওই আজীবন খারাপ থাকার চাইতে 50 বছর খারাপ থাকা অনেক ভালো।
চিরস্থায়ী জাহান্নামে পড়ার চাইতে 20 বছর কষ্ট থাকা অনেক ভালো। আপনার কাছে 50 বছরও না, 20 বছর 30 বছর। কেন? কারণ 20-25 বছর তো বাবার হোটেলেই খায়। বিয়ের পর থেকে যদি কারো অভাব হয় তখন দেখা যায় যে কোনো কারণবশত অভাব আসতেছে বা ঝামেলা আসতেছে, নানান মুশকিল ফ্যামিলিগত, এগুলো বিয়ের পর থেকে শুরু হয়। তার মানে ধরলাম সর্বোচ্চ 30 কি 40 বছর। এই সামান্য 30-40 বছরে ভালো থাকার জন্য মানুষ তার আজীবনের যে আখরাত ওইটা নষ্ট করে। তো ওইটার চাইতে এইখানে কষ্ট থাকা অনেক ভালো, ওখানে আরামে থাকা এটা হলো বুদ্ধিমানের কাজ, ঠিক না? তো সুতরাং দেখবেন এই জমিনে আল্লাহ বলেন মা কানা রব্বুকা নাসিয়া। এই জন্য কখনো কখনো আল্লাহ পাক নাফরমানদেরকে সুযোগ দেন, কিন্তু সবসময় দেন না। এই জন্য আল্লাহ বলেন আমার স্মরণ করো সব কাজে। জিকির মানে স্মরণ, জিকির মানেই স্মরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই জিকির করবা বেশি বেশি, আল্লাহ পাকের স্মরণ হয়ে যাবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইদা কাদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম ফাইযা তুমাআনানতুম ফাআকিমুস সালাহ ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ যখন তোমাদের আদায় হয় তখন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। এরপরে কিভাবে জিকির করবো? আল্লাহ পাক বলেন কুউদা, তোমরা বসে বসে জিকির করো, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়ালা জুনুবিকুম, যেমনে থাকেন, মানুষ যেভাবে যেভাবে থাকে, যখন যেই হালতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা জিকির করো। জিকির শুধু মানেই আল্লাহ আল্লাহ বলবেন এটা না, অর্থাৎ একটা মুমিন ভাত খাওয়ার আগ দিয়া বিসমিল্লাহ বলে খাবে, এটা আল্লাহ পাকের জিকির। একটা মুমিন বাথরুমে যাওয়ার আগে দোয়া পড়বে, এটা আল্লাহ পাকের জিকির। মুমিন ঘুম থেকে উঠবে, ঘুমাইতে যাবে, দোয়া পড়বে, এটা আল্লাহ পাকের জিকির। ব্যবসা শুরু করার আগে বিসমিল্লাহ বলবে, আল্লাহ পাকের জিকির। সব হালতে জিকির করা। আল্লাহওয়ালা বুজুর্গরা খুব বেশি জিকির করতেন, যার কারণে অনেক অনেক বুজুর্গদের ব্যাপারে এরকমও আছে, এরা ইন্তেকাল হওয়ার পরেও অনেক মানুষ তাকায় দেখে তার জিহ্বা নড়তেছে, সুবহানাল্লাহ, মারা গেছে, কিন্তু জিহ্বার দিকে তাকায় দেখে জিহ্বাটা নড়তেছে। মানে সে আল্লাহ আল্লাহ বলতে বলতে এমনভাবে নিজের আদতকে বানাইছে, মরার পরেও তার জিহ্বা আল্লাহ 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 আল্লাহ। এটা হলো জিকিরের ফজিলত। এই জন্য আল্লাহ বলেন যেই হালতে থাকো ফাযকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পারো, হাঁটতেছো, এই সময় আল্লাহ পাকের স্মরণ করো। রিক্সা দিয়ে বাজারের মধ্যে যাও, জবানের মধ্যে অন্য কোনো কাজ নাই, জবানটাকে সুন্দর করে জিকিরের পানি দিয়ে ভিজাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেউ যদি সুবহানাল্লাহ পড়ে তো আল্লাহ পাক জান্নাতে তার জন্য গাছ লাগায় দেন। এখন যারা বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদের জান্নাতে গাছ লাগাই দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি জিকির করবা। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, ওনার মেয়ের জামাই আব্দুল হাই ফারুক রহমতুল্লাহ আলাইহির জীবনীতেও পাওয়া যায়। উনি বলেন, আমি আমার শেখ মুর্শিদ হাফিজ হুজুর মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখতাম। বাহিরের কোনো বুজুর্গদের কথা বলা দরকার নাই, কারণ আমাদের দেশে আল্লাহওয়ালা বুজুর্গের অভাব নাই, এখনো পর্যন্ত আছে, নয়তো জমিন আসমান এখনো পর্যন্ত টিকতো না। আসমানের নিচে জমিনের উপরে এমন এমন বুজুর্গ আছে যাদেরকে একজন মানুষ চিনে না, যারা ফেসবুক ইউটিউবেও ভাইরাল না, যাদের বয়ানও কেউ শোনে না, কিন্তু রাত যখন গভীর হয়, যায় নামাজের বিছানায় দাঁড়ায় দাঁড়ায় এরাই আপনার আমার জন্য হেদায়েতের দোয়া করে। এই সমস্ত আল্লাহওয়ালারা জিকিরের মধ্যে মগ্ন থাকে, যার কারণে জমিনের ভিতরে 5.5 ভূমিকম্প হওয়ার পরেও বাংলাদেশের মুসলমানরা আল্লাহ পাক হেফাজত করে। এদেশে এখনো পর্যন্ত বুজুর্গ দিন আছে, যার কারণে আল্লাহ পাক জমিন টিকায় রাখছে। কারণ হাদিস নবী বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই জমিনে আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা লোক থাকবে। আমাদের বিশ্বাস এখনো পর্যন্ত লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ আল্লাহ জিকির করে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিকির করবা এমন ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসো জিকির করো, বসে বসে আসো জিকির করো, শুয়ে শুয়ে আসো জিকির করো। কারণ হার হালতে কোনো বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ পাক প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বান্দা ডাকবে, আল্লাহ পাক তার চাইতেও বেশি ওই বান্দার জিকির আসমানের ফেরেশতার সামনে করবে। আপনি আমি সারা জমিনের মানুষের সামনে জিকির করব, আল্লাহ পাক আসমানের ফেরেশতার সামনে আমাদের জিকির করবে। জমিনের কয় মানুষের সামনে আপনি করবেন, আর আল্লাহ পাক যত ফেরেশতা আছে সবার সামনে। কিন্তু ফেরেশতারা অবাক হয়ে যায়, বলবে আল্লাহ কাকে ডাকে, আল্লাহ কার নাম নেয়? আল্লাহ বলবে, চিনো না, ওই মুখ জায়গায় যায় দেখো এক বান্দা আছে, ও আমার খলিল, ও আমার বন্ধু, ও আমাকে ডাকে, যার কারণে আমি আল্লাহ 24 ঘন্টা ওই বান্দাকে ডাক দেই। সুবহান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে জাকারিয়া নবীকেও আদেশ দিয়েছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। হে পয়গম্বর নবী, আপনি 24টা ঘন্টা সকাল সন্ধ্যা আল্লাহর জিকির আজকার করেন। ইউনুস নবী গেছেন মাছের পেটে, যত নবীরা আছেন সব নবীদেরকে আল্লাহ পাক জিকিরের কথা বললেন। এরা 24টা ঘন্টা আল্লাহ পাকের জিকিরের মধ্যে মগ্ন ছিল। আল্লাহ পাক বলেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এ পয়গম্বর, আপনি বেশি বেশি জিকির করেন, সকাল সন্ধ্যা জিকির করেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা জিকির আজকার করেন। আব্দুল হাই বাহারপুরি বলেন, আমরা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখতাম কখনো কোনো বয়ানের মঞ্চে যদি যেতেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নাম ঘোষণার আগ মুহূর্তে আমরা যে স্টেজের মধ্যে বসি ওই সময়টাও বসে বসে তার জিহ্বা নাড়ত। আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটা ছোট্ট মেয়ে ছিল, 5 বছর বয়সে যে ইন্তেকাল করে। এই মেয়েটা কখনো কখনো আমার শ্বশুর আব্বাজান হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খানকায় যেতেন। যাওয়ার আগে বলতেন, নানা যান আমার পায়ের নিচে মাটি নাই, অর্থাৎ পা পরিষ্কার। তখন আমার আব্বাজান বলতেন, ঘরের মধ্যে আসো। যখন আমার মেয়েটা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে যেতেন, উনি সুন্দর করে কোলের মধ্যে নিয়ে বসতেন। আমার ছোট্ট বাচ্চা মেয়েটা ওনার জবানের দিকে তাকাইতেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, কি ব্যাপার, কি দেখো, জিব্বা দেখো? বলে হ্যাঁ। কেন? কয় যে নড়ে যে। সুবহানাল্লাহ। একটা বাচ্চা বলতেছে, কোলে বসলেই উনি বলেন, আমার মেয়ে কোলে বসলেই তার জিব্বার দিকে তাকাইতো, এমনি তাকায় থাকতো ফেল ফেল করে। তো উনি জিজ্ঞেস করতেন, কি দেখো? তোমার জিব্বা দেখি। কেন? নড়ে। তো ভালো লাগে? বলে হ্যাঁ। 5 বছর বয়সে মেয়ে মারা যায়। তো উনি বলেন, অর্থাৎ এমন কোনো সময় নাই যে সময়টা হাফিজ হুজুর রহমতুল্লাহ জিব্বা কোনোদিন নড়ে নাই, এটা আমি জিন্দেগিতে দেখি নাই। সুবহানাল্লাহ। কারোর সঙ্গে কথা বলতেছেন, কেউ আসছে মাদ্রাসার অফিসে, যদি কোনো মানুষ আসতো মাদ্রাসার কাজে অথবা কোনো ওনার সাথে জরুরতে, সবাই কথা বলতেছেন, উনি শুনতেন, হ্যাঁ বলেন শুনতেছে, মানে কথাও শুনতেছে জিব্বাও নড়তেছে, কথাও শুনতেছে জিব্বাও নড়তেছে। সুবহানাল্লাহ। মানে কথা শুনলেও একদিকে, জিব্বা এমন ভাবে দোয়া ফিট হয়ে গেছে, মানুষের সাথে কথা বলতেছে কিন্তু ওদিকে জিব্বা জিকির করতেছে, মানুষের সঙ্গে কথা বলতেছে ওদিকে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেছে। উনি বলেন, আমার শ্বশুর প্রত্যেক দিন 9 পারা তেলাওয়াত করতেন, শুধু প্রতিদিন। কিভাবে? বলে তাহাজ্জুদের নামাজে 3 পারা নামাজে তেলাওয়াত করতেন, আওয়াবিনের নামাজে 3 পারা উনি নামাজে তেলাওয়াত করতেন, আর হাঁটা চলার মধ্যে 3 পারা তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। এটা হলো হাফিজ হুজুর।
এটা জিকির। কোরআন তেলাওয়াতটাও আল্লাহ পাকের জিকির, তেলাওয়াতটা আল্লাহ পাকের জিকির। আমরা তো তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। উনি আবার ছাত্রদেরকে দেখলে এটাও বলতেন যে বাবারা, তোমরা তেলাওয়াত বেশি বেশি করবা, দেখে দেখে পড়বা, হাফেজে কোরআনরা দেখে দেখে পড়বা। কেন? কোরআন শরীফ না দেখে পড়ার চাইতে দেখে পড়ার ভিতরে বেশি সওয়াব, দেখে পড়লে সওয়াব বেশি। এই জন্য হাফেজদেরকে বলতেন তোমরা তেলাওয়াত করবা, কিন্তু দেখে দেখে তেলাওয়াত করবা, এতে সওয়াব বেশি হয়। তা উনি দেখে দেখে পড়তেন। কারণ আমাদের তো মানুষের সামনে বেটাগিরি দেখানোর কোনো মাকসাদ না যে আমি না পড়ে পড়তেছি এটা বেটাগিরি না, এটা বেটাগিরি না। বেটাগিরি হলো ওইটা যেটা পড়লে আমার সওয়াব বেশি, অর্থাৎ আমি সওয়াব বেশি কামানো, এটা হলো বেটাগিরি। এরপরে নামাজে তেলাওয়াত, এটা তো আরও বড় ফজিলত, যার কারণে উনি নামাজে তেলাওয়াত করতেন। তো উনি বলেন, আমি আমার শ্বশুরকে তেলাওয়াত দেখতাম, নামাজে তেলাওয়াত দেখতাম, হাঁটা চলায় তেলাওয়াত দেখতাম, মঞ্চের মধ্যে বসে জিকির দেখতাম। এমনকি উনি যদি রাজনৈতিক কোনো মঞ্চে যে বক্তব্য দিতেন, ওই রাজনৈতিক মঞ্চেও দেখতাম তার জিহ্বা নড়তেছে আল্লাহ আল্লাহর জিকির দ্বারা। সুবহানাল্লাহ। স্বাভাবিকভাবে মানুষ তো রাজনীতির মঞ্চে যে দুনিয়ার সাথে মিশে যায়, আখিরাত থেকে একটু কিঞ্চিত হলে দিক সরে যায়। কিন্তু হাফেজ্জী হুজুর এমন একজন লোক ছিলেন যে রাজনীতির মঞ্চে বক্তব্য দিতে যেও বক্তব্য আগ পর্যন্ত সে আল্লাহ আল্লাহ করতেন। এমনকি বক্তব্যের ফাঁকে যে মানুষ থামে ওই সময়টাও তার জিহ্বা নড়ত আল্লাহর জিকিরে। সুবহানাল্লাহ।